মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজও শেষ, আপনাকে কবরে রাখা হলো, আপনি অপেক্ষা করতেছেন মুনকার নাকির ফেরেশতাদের জন্য, কিন্তু তারা আসছে না। অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া আপনি শুরু করে দিয়েছেন ইতিমধ্যে। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন, এ কেমন কথা, প্রশ্ন কই, উত্তর কই? তখন আপনার মনে পড়ে গেল, প্রতি রাতে সূরা মুলক পাঠ করলে কবরে প্রশ্ন উত্তরের ঝামেলা পোহাতে হয় না, কবর আজাবেরও কোনো সুযোগ নেই। অতএব রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে দিয়ে আপনি বললেন আলহামদুলিল্লাহ। তাই বলবো, অবশ্য অবশ্যই আপনারা ঘুমানোর আগে প্রতি রাতে একবার করে হলেও সূরা মুলক পাঠ করবেন অথবা মোবাইলের মাধ্যমে শুনবেন।